আমরা যারা নতুন করে সিঙ্গাপুরে আসি, আমরা খুব একটা জানি না আমরা কিভাবে নিজেদেরকে আপগ্রেড করব এই সিঙ্গাপুরে। আমরা তো আসি খুব কম স্যালারি নিয়ে, খুব কম বেসিক নিয়ে সিঙ্গাপুরে, কিন্তু আপনাকে লং টাইম আপনি থাকতে হবে না এই কম টাকা স্যালারিতে, যেটা আপনি খুব দ্রুত খুব অল্প সময়ে হাজার টাকা অথবা তারও বেশি অথবা মাসে দুই হাজার ডলার তারও বেশি এক অথবা দেড় বছর পরে আপনি আর্ন করতে পারেন। তো আজকের এই ভিডিওতে এই সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করব, সিঙ্গাপুরে খুব কম সময়ে খুব দ্রুত কিভাবে নতুন এসে বেশি টাকা আর্ন করা যায়। তো চলুন তাহলে মূল ভিডিওতে। আর আপনার সাথে আছে আমি BINDAAS YOUTUBER ফ্রম সিঙ্গাপুর। আর এখন আমি আছি মালয়েশিয়ার খুবই নিকটে, এটা হচ্ছে নর্থ কোস্ট লজ। আমি আগে ছিলাম সুঙ্গাইতেঙ্গা লজে, যেটা ছিল চোয়াচোগাঙে। তো ওইখান থেকে আমি চলে আসছি নর্থ কোস্ট লজে, মালয়েশিয়ার খুবই নিকটে। সো মালয়েশিয়াতে যারা আছেন চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন সিঙ্গাপুরে কিভাবে আসবেন, কারণ আমি আপনাদের খুবই নিকটে, জাস্ট ফান আর কি। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনার বন্ধুর সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল আলোচনা।
আম্মা জান, চিন্তা করেন না, এই প্রবাসে তো ভালোই কষ্ট করতেছি। আব্বাজানের কইেন আল্লাহ একদিন আমাদের দু হাত ভরে দিবে। আমি তো বাইসে আছি, এই প্রবাস থেকে সফল না হয়ে ফেরুম না ইনশাআল্লাহ।
আমরা যারা নতুন করে সিঙ্গাপুরে আসি, আমাদের বেসিক থাকে খুবই কম, লাইক আঠারো টাকা, বিশ টাকা, বাইশ টাকা তো ডলার আর কি। তো আমরা কিন্তু চাইলে এই স্যালারি অনেক দূর অনেক বেশি করে নিতে পারি খুব কম সময়ে। তো এর জন্য শুরুতেই আপনাকে চিন্তা করতে হবে, আপনি বাংলাদেশ থেকে যে কোম্পানিতে আসতেছেন অথবা আপনি আপনার এজেন্টকে বলবেন আমাকে এমন একটা কাজ দাও যে কাজের চাহিদা খুব ভালো থাকে। একটু সময় নেন, এরপরও আমার আইপিটা একটা ভালো কোম্পানিতে করেন, যে কোম্পানিতে গেলে কোনো একটা কাজ আমি পার্মানেন্টলি শিখতে পারবো। তো আপনি আপনার যে এজেন্ট তাকে আপনি অনুরোধ করতে পারেন এইভাবে। তো নেক্সট, আপনি সিঙ্গাপুরে আসার পর আপনি যে কাজটা আপনি আপনার বড় ভাইদের সাথে কথা বলবেন কোম্পানিতে আসার পর এই কোম্পানির মূল কাজ কি, তো ওই কাজটা আপনি খুব দ্রুত শেখার চেষ্টা করবেন। তো সিঙ্গাপুরে এই কাজের কোম্পানি যে শুধু এটাই তা কিন্তু না, আরো অনেক কোম্পানি আছে। আপনি চাইলে ওই সকল কোম্পানিতে সিম্পলি আপনি এক বছর, দেড় বছর অথবা দুই বছর পরে চলে যেতে পারেন। ইন্টারভিউয়ের মাধ্যমে ওই কোম্পানিতে আপনি এইচআর এর সাথে কথা বলে ওইখানে আপনি জয়েন করতে পারেন, দেন ওইখান থেকে আপনি ভালো স্যালারি আর্ন করতে পারেন। তো সিঙ্গাপুরে আমরা নতুন করে আসার পর আমরা খুব একটা বিভিন্ন ধরনের কোর্স করি না, আমরা আমাদের সময়টাকে আমরা এনিওয়ে আমরা নষ্ট করে ফেলি। লাইক আমরা প্রতি রবিবারে ঘোরাফেরা করতে যাই, অথবা আমাদেরকে প্রচুর কাজ করতে হয়, অনেক সময় রবিবারেও কাজ থাকে, বাট আমরা আমরা বিভিন্ন কোর্স স্কিল এই বিষয়ে আমরা খুব একটা খেয়াল করি না। এক কোম্পানিতে আমরা মনে করি যে আমার যদি আটশো এক হাজার টাকা আসে that's enough, আলহামদুলিল্লাহ। কিন্তু তা না, সিঙ্গাপুরে চাইলেই আপনি কিন্তু এই এক হাজার আটশো টাকা থেকে আপনি আপনার স্যালারি দুই হাজার অথবা তারও বেশি নিয়ে যেতে পারেন।
কারণ যারাই কনস্ট্রাকশন স্কিল করে আসে তাদের অবশ্যই নলেজ আছে। চাইলে আপনি বিভিন্ন ধরনের course, then rigger signalman, lifting supervisor, then যে লাইসেন্স যেটা আছে আপনি এগুলো করতে পারেন, like driving licence, excavator operator. সিঙ্গাপুরে একজন এক্সকাভেটর অপারেটর স্যালারি কত জানেন? Is around one point six plus O T হয়ে থাকে আমাদের কোম্পানিতে। দেন অন্যান্য কোম্পানিতে অনেক সময় আরো বেশি হয়ে থাকে, অথবা বেসিকে যদি হয়ে থাকে থার্টি ফাইভ ডলার প্লাস হয়ে থাকে, যেখানে এক্সকাভেটর লাইসেন্স নিতে লাগে মাত্র দুই হাজার টাকা প্লাস। এছাড়া ড্রাইভিং লাইসেন্স নিতে প্রচুর সময় লাগে। আপনি যদি উডল্যান্ডস এরিয়ায় যদি আপনি এসে পড়েন তাহলে চেষ্টা করবেন উডল্যান্ডস যে ড্রাইভিং সেন্টার আছে ওইখান থেকে খুব দ্রুত, যত দ্রুত সম্ভব ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিতে, অথবা আপনি যে বুকিত বাতক এরিয়া যদি আপনি পড়েন আশপাশে, চেষ্টা করবেন ওইখান থেকে আপনার ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিতে। আমি তো দেখছিলাম যে সিঙ্গাপুর যে ট্রেনিং সেন্টার যেটা উডল্যান্ডস আছে, এটাতে ক্লাস থেকে পর্যন্ত স্টুডেন্ট এসে এখানে ক্লাস করে। বাট আমি উডল্যান্ডস থাকার কারণে খুব দ্রুত আমি এখান থেকে সিম্পলি কাজ শেষে গ্যাপে গ্যাপে আমি আমার ক্লাসগুলো করে নিয়েছি, ইভেন ড্রাইভিং লাইসেন্সও নিয়ে নিয়েছি। সিঙ্গাপুরে একজন ড্রাইভারের স্যালারি হয়ে থাকে পনেরোশো টাকা প্লাস ওটি অথবা বিভিন্ন ধরনের অ্যালাউন্স থাকে, অ্যাটলিস্ট পনেরোশো টাকা অথবা আঠারোশো টাকা, দুই হাজার টাকা হয়ে থাকে যারা নতুন। সো আমি মনে করি যে সিঙ্গাপুরে আপনি কম টাকা বেসিকে কাজ করে লাভ কি, আপনি চেষ্টা করবেন নিজেকে আপডেট করা যত দ্রুত সম্ভব। এছাড়া আপনি চাইলে আপনার যদি কাজ যদি is around the soil related, soil investigation অথবা আপনার pipe laying, gas pipe, water pipe, ওই টাইপের যদি কোনো কাজ হয়ে থাকে তাহলে যত দ্রুত সম্ভব আরএস কোর্স করে নেওয়ার জন্য। এছাড়া আরও অনেক ধরনের কোর্স আছে, লিফটিং রিলেটেড যে কোর্সগুলো আছে এগুলো করে নেওয়ার জন্য। এগুলো করে নিলে আপনি যে কোম্পানিতে করেছেন ওই কোম্পানিতে যদি আপনার স্যালারি না বাড়ে, অন্য কোনো কোম্পানিতে গেলে অবশ্যই আপনার স্যালারি বাড়বে, আপনার চাহিদা বাড়বে। তো সিঙ্গাপুরে মনে রাখবেন কোনো এক কোম্পানিতে লং টাইম না থাকার জন্য, আপনি যদি লং টাইম থাকেন আপনার মূল্য থাকবে না, অথবা আপনি যদি ওই কোম্পানিতে যদি আপনি যদি অটোমেটিক যদি আপনি আগায় যেতে পারেন তাহলে ওকে, আর যদি না আগায় তাহলে যত দ্রুত সম্ভব এখান থেকে লিভ নেওয়া। তবে লিভ নেওয়ার আগে আপনাকে বিভিন্ন ধরনের কোর্সগুলা করে নিয়ে এরপরে চলে যাওয়া বেটার। সো কি মনে করেন, নিজেকে আপডেট করবেন তো? তো চলুন তাহলে আপডেট করা যাক। তো দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।